এটা ভারতবর্ষ। এই তৃণমূল যদি মনে করে পশ্চিমবঙ্গের মধ্যে আলাদা রুলস চালাবে, পশ্চিমবঙ্গকে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করে দেবে, এটা কোনোদিন সম্ভব নয়। এই কারণে তো CAA এর এত বিরোধিতা করছে। এই CAA হলে পশ্চিমবঙ্গকে কেউ ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করতেই পারবে না, কারোর ক্ষমতাই হবে না। এইটা মমতা_ব্যানার্জী বুঝতে পেরেছে। পশ্চিমবঙ্গকে ও পাকিস্তান বানাতে পারবে না, এটা মমতা_ব্যানার্জী বুঝতে পেরেছে। তাই তো মমতা_ব্যানার্জী তো CAA এর বিরোধিতা করে। মমতা_ব্যানার্জী তো পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়। এই যারা CAA এর বিরোধিতা করে তারা পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়। ওরা জানে যে CAA হয়ে গেলে পশ্চিমবঙ্গকে কারোর ক্ষমতা নেই পাকিস্তান বানানোর। তাই তো ওরা এত CAA এর বিরোধিতা করছে। কিন্তু পশ্চিমবঙ্গকে কেউ তো পাকিস্তান বানাতে পারবে না, কারোর ক্ষমতা নেই। CAA তো লাগু হবেই, ঠিক আছে, কেউ এটাকে আটকাতে পারবে না, কারোর ক্ষমতা নেই। CAA তো লাগু হবেই, আর কিছুদিনের মধ্যেই CAA লাগু হবে। সুতরাং মমতা_ব্যানার্জী যতই বিরোধিতা করুক, যতই যা করুক, কিছু হবে না। শুনছিলাম বিরোধিতা করছে, হ্যাঁ, এসব করে কোনো লাভ নেই। CAA তো হবেই, এই পাকিস্তান বানাতে দেওয়া হবে না। মমতা_ব্যানার্জী যদি চেষ্টা করে যে পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাবে, জঙ্গিদের জন্য বানিয়ে দেবে, হ্যাঁ, পারবে না। সবাই সতর্ক হয়ে গেছে। সুতরাং পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য CAA লাগু হবে পশ্চিমবঙ্গে।